লাউয়ের আগা খাইলাম, ডগাও খাইলাম, আগা খাইলাম, ডগাও খাইলাম, লাউ দিয়া বানাইলাম ডুগডুগি, হায়রে লাউ দিয়া বানাইলাম ডুগডুগি, সাদের লাউ, আয় হায় লাউ, ওরে লাউ, হায় লাউ, বানাইলো মোরে বৈরাগী, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী। লাউয়ের আগা খাইলাম, ডগাও খাইলাম, আগা খাইলাম গো, লাউয়ের আগা খাইলাম, ডগাও খাইলাম, লাউ দিয়া বানাইলাম ডুগডুগি, হায় রে লাউ দিয়া বানাইলাম ডুগডুগি, সাদের লাউ, আয় হায় লাউ, ও লাউ, আরে লাউ বানাইলো মোরে বৈরাগী, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী।
এই লাউ লাউ পরে করবি, ওই দেখ পেছনে স্যার আসছে। Good morning sir.
Good morning sir.
C C C, ক্লাসে তোদের গান গাইতে লজ্জা করে না? এই কদিন আগেই তোদের রেজাল্ট বেরিয়েছে, এক একজন 2-3 করে নম্বর পেয়েছিস, তাতেও তোদের লজ্জা নেই? আজ তোদের আমি অঙ্ক ক্লাস নেব, কিছু অঙ্ক তোদের আমি ধরবো, যদি ঠিকঠাক না উত্তর দিতে পারিস তাহলে বুঝবি ধোলাই কাকে বলে। অনেকদিন ধরে তোদের কোনো ধোলাই হচ্ছে না, আজ বুঝবি ধোলাই কাকে বলে। সবাই চুপচাপ বসে পড়। ফেলুরে, আজ মনে হয় স্যারের প্রেশার একদম হাই, আজ আমরা কেউ ওনার হাত থেকে বাঁচতে পারবো না। চুপচাপ থাক, না হলে শুধু ওনার হাত কেন, ওনার পা থেকেও আজকে আমাদের কেউ বাঁচাতে পারবে না। তোদের অঙ্কের সিলেবাস তো অর্ধেক শেষ হয়ে গেছে, কারো কিছু মনে আছে? ধরবো কয়েকটা অঙ্ক। কি ব্যাপার সবাই চুপচাপ আছিস যে? স্কুলে আসার সময় সবার কানের মধ্যে কি ট্রাক্টর ঢুকে গেছে যে কানে শুনতে পাচ্ছিস না কেউ? ইয়ে স্যার, পুরো সিলেবাসের সব অঙ্কই আমার তৈরি, যেখান থেকে খুশি ধরতে পারেন। সাব্বাস হাবলু সাব্বাস, এইরকমই আত্মবিশ্বাস চাই সবার মধ্যে, সাব্বাস। কিরে ঘেটু, কিছু বলছিস না যে? তোর সিলেবাসের খবর কি? হ্যাঁ স্যার, মানে আমারও পুরো সিলেবাসটা একদম মুখস্থ। কিরে ফেলু, তুই কিছু বলবি না নাকি তুই আজ মৌনব্রত করে আছিস? হ্যাঁ স্যার, আমিও পুরো সিলেবাসটা একদম তৈরি করে ফেলেছি, আমিও কারো থেকে কোনো অংশে কম নই। বাহ বাহ বাহ, কি আগুন জ্বলছে তোদের মধ্যে! এই আগুনটাই আমি দেখতে চেয়েছিলাম। এই আগুন তোদের সবার মধ্যেই থাকতে হবে। তোদের এই রকম আগুন আর এই রকম জোশ দেখে আমার মনে হচ্ছে আগামী কয়েক বছরের মধ্যেই তোদের ক্লাস থেকেই কেউ না কেউ প্রধানমন্ত্রী হয়ে যাবি।
কালুরে, স্যার আজকে একটু বেশি বেশি বলে ফেলছে না? কথাগুলো চুপচাপ শুনে যা আর স্যারের কথার তালে তাল মিলিয়ে যা, না হলে কিন্তু ডান্ডার বাড়ি খেতে হবে আজ। স্যার, আমারও ওইটাই মনে হচ্ছে, আমাদের ক্লাসের কেউ আগামী দিনে প্রধানমন্ত্রী হবে বটে।
এবার সবাই চুপচাপ হয়ে যা। তোদের এবার আমি ম্যাথমেটিক্সের কিছু কোশ্চেন ধরবো। এই কোশ্চেনগুলো 1956 সাল থেকে প্রতি বছরই পরীক্ষায় এসে চলেছে। একদম most important, most important, most important. হ্যাঁ স্যার, ধরুন। নে ঘেটু, আগে তুই দাঁড়া। স্যার, স্যার আমি দাঁড়াবো স্যার সবার আগে? Sir, sir okay sir. তুই বল, সমবাহু আর বিষমবাহু কাকে বলে? স্যার, সমবাহু আর বিষমবাহু দুটো রাক্ষস ছিল, আর ওরা দুই ভাই ছিল। কি সাংঘাতিক ব্যাপার রে, কি কনফিডেন্স তোর! প্রতিদিন সকালে আমি ঘুম থেকে উঠে মনে মনে ভাবি আজ তোদের ক্লাসটা খুব শান্তভাবে করব, কিন্তু তোরা কেউ না কেউ ঠিক আমার মেজাজটা একদম গরম করেই ছাড়বি।
স্যার, আমি বলবো সমবাহু আর বিষমবাহু কাকে বলে?
বল বল।
স্যার, প্রত্যেকটা মানুষের হাতে দুটি বাহু থাকে, যার দুটো হাতের দুটো বাহুই সমান তাকে সমবাহু বলে, আর যার একটা হাতের বাহু ছোট আর একটা হাতের বাহু বড় তাকে বিষমবাহু বলে।
কি, তোরা এই সমস্ত লজিক কোথা থেকে পাস বলতো? কেউ বলতে পারবি সমবাহু আর বিষমবাহু কাকে বলে?
আমি বলছি স্যার।
বল হাবলু, তুই তো একাই এই ক্লাসের মান সম্মানটাকে বাঁচিয়ে রেখেছিস, তুই বল।
স্যার, সমবাহু আর বিষমবাহু ত্রিভুজের নাম। যে ত্রিভুজের তিনটি বাহুই সমান তাকে সমবাহু বলে, আর যে ত্রিভুজের তিনটি বাহু অসমান তাকে অসমবাহু বলে।
সাব্বাস বেটা, সাব্বাস, বসে পড় বেটা। ঘেটু, তুই কেন বসলি রে? তোকে আমি বসতে বলেছি? আপনি বললেন বেটা বসে পড়, আমি ভাবলাম আমাকেও বলেছেন। স্যার, আমিও একটু একটু ভাবছিলাম ত্রিভুজকে সমবাহু আর বিষমবাহু বলে। তোর ভাবার কোনো দরকার নেই, ভাবার মতো কোনো শক্তিই নেই তোর মধ্যে। তোকে আরেকটা প্রশ্ন জিজ্ঞেস করছি, তুই তৈরি হয়ে যা। প্রশ্ন জিজ্ঞেস করুন স্যার, এবার আমি একদম তৈরি, এবার আমি 1 মিনিটের মধ্যেই উত্তর দিয়ে দেবো স্যার। খুব মন দিয়ে তোর দিমাগটা খুলে প্রশ্নটা শোন। প্রশ্নটি হলো, মনে কর তোদের বাড়িতে একটি ছাগল আছে, আর সে প্রতিদিন 1 লিটার করে দুধ দেয়, আর তুই ওই 1 লিটার দুধ 40 টাকার বিনিময়ে বাজারে বিক্রি করে দিয়ে আসিস। একদিন দুধ বিক্রি করে বাজার থেকে আসার পর দেখলি তোদের বাড়িতে কিছু অতিথি এসেছে। ওনাদের চা করে দেওয়ার জন্য তোর মা তোকে বলল, যা বাজার থেকে 1 লিটার দুধ নিয়ে আয়। আর তুই বাজারে গিয়ে দেখলি তোর ওই দুধটি 47 টাকা লিটারে বিক্রি হচ্ছে, আর তার মধ্যে 200 গ্রাম জল মেশানো হয়েছে। এবার তুই বল, তোর বিক্রি করা দুধ তুই কিনে এনে কত টাকা লাভ বা লোকসান করলি? কি হলো বল, এতক্ষণ তো বেশ বড় বড় কথা বলছিলি, বল এবার।
বলতে পারবি না তাই তো? বেশ, তুই হাত তুলে বেঞ্চের উপর দাঁড়া। ফেলু, তুই দাঁড়া, তোরও একই প্রশ্ন, উত্তরটা বল। স্যার, প্রশ্নটাই বুঝতে পারিনি, উত্তর দেবো কি? স্যার, আরেকবার বলুন স্যার প্রশ্নটা। মনে কর তোদের বাড়িতে একটি ছাগল আছে, আর সেই ছাগলে প্রতিদিন 1 লিটার করে দুধ দেয়, আর তুই ওই 1 লিটার দুধ 40 টাকার বিনিময়ে বাজারে বিক্রি করে দিয়ে আসিস। একদিন দুধ বিক্রি করে বাজার থেকে আসবার পর দেখলি তোদের বাড়িতে কিছু অতিথি এসেছে। ওনাদের চা করে দেওয়ার জন্য তোর মা তোকে বলল, যা বাজার থেকে 1 লিটার দুধ নিয়ে আয়। আর তুই বাজারে গিয়ে দেখলি তোর ওই দুধটি 47 টাকা লিটারে বিক্রি হচ্ছে, আর তার সাথে 200 গ্রাম জল মেশানো আছে। এবার তুই বল যে তোর বিক্রি করা দুধ তুই কিনে এনে কত টাকা লাভ বা কত টাকা লোকসান করলি? স্যার, আমাদের বাড়ির কোনো অতিথি চা খায় না, ওরা কোল্ড ড্রিঙ্কস খায়। ধর এমন কোনো নতুন অতিথি এলো যারা চা খায়, তাহলে স্যার আমি দুধ আনতে পাশের বাড়িতে যাব। যদি তোর পাশের বাড়িতেও দুধ না থাকে? স্যার, যদি আমাদের পাশের বাড়িতে দুধ না থাকে তাহলে আমি গোটা গ্রামের সবার বাড়িতেই যাব দুধ আনতে। যদি তোদের পুরো গ্রামে কারো বাড়িতে দুধ না থাকে তাহলে পাশের গ্রামে যাব দুধ আনতে। যদি পাশের গ্রামেও কারো বাড়িতে দুধ না থাকে তাহলে আমি রাস্তায় বেরোবো আর সামনে গরু, ছাগল, ভেড়া, গাধা, কুকুর যাকে পাবো তাকেই দুইয়ে সেই দুধ দিয়ে চা বানিয়ে অতিথিদের খাইয়ে দেবো। তাও আমি দুধ কিনতে বাজার যাব না। কি সাংঘাতিক রে, তুইও ওর মতো হাত তুলে বেঞ্চের উপর দাঁড়িয়ে থাক। লেবু, এবার তোর কাছে আসি।
প্লিজ স্যার, আমার কাছে আসতে হবে নাই, আপনি ওখান থেকেই বলুন।
বেশি পাকা হয়ে গেছিস দেখছি। তুই বল, মাসিক 5% সুদের হারে তুই কাউকে 10,000 টাকা ধার দিলি, তাহলে এক বছর পরে তুই সুদে আসলে কত টাকা ফেরত পাবি?
স্যার, আমি গরিব বটে, কাউকে 10,000 টাকা সুদে দেওয়ার মতো ক্ষমতা আমার নেই। আর স্যার, সুদে টাকা খাটানোটা হলো পাপ, তাই আমার 14 গোষ্ঠী কখনো সুদে টাকা খাটায়নি, আর আমিও কোনোদিনও সুদে টাকা খাটাবো নাই। তাই আমি এই প্রশ্নটার জবাব দিতে পারবো নাই।
তুই তো শুধু ইঁচড়ে পাকা না, তুই একদম কুড়িতেই পাকা। তুইও বেঞ্চের উপর দাঁড়া হাত তুলে। স্যার, আমি বসবো? আমার পাটা কেমন যেন একটু টনটনাটন করছে। তোর পা টনটনাটানি করুক আর ঢনঢনাটানি করুক, আমি তোকে বসতে দেবো না, তুই দাঁড়িয়েই থাক। চল কালু, এবার তুই দাঁড়া। তুই বল, একটা জ্যামিতি বক্সের মধ্যে কি কি থাকে?
স্যার, মেয়েদের জ্যামিতি বক্সে নাকি ছেলেদের জ্যামিতি বক্সে?
কি বলতে চাইছিস তুই? ছেলেদের জ্যামিতি বক্স আর মেয়েদের জ্যামিতি বক্স কি আলাদা হয়?
না স্যার, ছেলেদের আর মেয়েদের জ্যামিতি বক্সগুলি সব একই থাকে, কিন্তু জ্যামিতি বক্সের ভেতরের জিনিসপত্রগুলি সব আলাদা থাকে।
কেমন আলাদা থাকে শুনি?
স্যার, মেয়েদের জ্যামিতি বক্সের মধ্যে কানের দুল থাকে, নাকের দুল থাকে, কপালের টিপ থাকে, নানান রকমের স্টিকার থাকে, লজেন্স থাকে, লিপস্টিক থাকে, সানস্ক্রিন, সেফটি পিন থাকে, আবার 20-30 টাকাও থাকে। আর ছেলেদের জ্যামিতি বক্সের মধ্যে হাতের ব্রেসলেট থাকে, চুইংগাম থাকে, কারো কারো জ্যামিতি বক্সের মধ্যে আবার বিড়ি দেশলাই, গুটকার প্যাকেটও থাকে, আবার পরীক্ষার সময় মাইক্রো জেরক্সের টুকলিও থাকে। বাপ রে বাপ, তুই আর রাগাস না আমাকে, আমার প্রেশার কিন্তু একদম সরসর করে বেড়ে যাচ্ছে। তুইও হাত তুলে ওদের পাশে বেঞ্চের উপর দাঁড়িয়ে পড়। স্যার, আমি একটু বসবো? স্যার, আমার মাথাটা কেমন যেন একটু ঝনঝন করছে। বেশ, তোকে একটা প্রশ্ন ধরি, যদি বলতে পারিস তাহলে তুই বসতে পারবি। স্যার, তাড়াতাড়ি বলুন স্যার। তুই বল, জ্যামিতি বক্স কাকে বলে আর জ্যামিতি বক্স আমাদের কি কি কাজে ব্যবহার করা হয়? স্যার, ছোট্ট পড়া একটা টিনের বাক্স, তার মধ্যে প্লাস্টিকের তিন কোনা চার কোনা গোল চ্যাপটা কতগুলো জিনিস থাকে, আর একটা একমুখ বড় সুচ থাকে, আর একটা দুমুখ বড় সুচ থাকে, আর একটা কাঠের কলম থাকে, আর একটা রবার থাকে, সেই বাক্সটিকে জ্যামিতি বক্স বলে। সাব্বাস ফেলু, সাব্বাস, তুই না বললে আমি জানতেই পারতাম না যে জ্যামিতি বক্স কাকে বলে। স্যার, জ্যামিতি বক্স আমাদের কি কি কাজে লাগে সেটা শুনুন। বল বল, আজ তুই আমাকে অজ্ঞান করেই ছাড়বি, আমি বুঝতে পেরে গেছি। থামলি কেন, বলে যা জ্যামিতি বক্স আমাদের কি কাজে লাগে। স্যার, জ্যামিতি বক্সের মধ্যে যে একটা প্লাস্টিকের চ্যাপটা দণ্ড থাকে ওটাকে স্কেল বলে। ওটা আমাদের কেক কাটতে, পনির কাটতে, হাত পা চুলকাতে, পিঠ চুলকাতে ব্যবহার করা হয়ে থাকে। অনেক সময় ওটা কাউকে চাটি মারার অস্ত্র হিসাবেও ব্যবহার করা হয়। তারপরে একটা একমুখ আর একটা দুমুখ বড় সুচ থাকে, তাকে কাটা কম্পাস বলে। এই কাটা কম্পাস যে কোনো কিছু ফুটো করতে, যেমন তেলের কৌটোর মুখ ফুটো করতে, ওষুধের ছিপি ফুটো করতে, সসের বোতলের মুখ ফুটো করতে, হাত পা চুলকাতে, দাঁতের ময়লা বার করতেও ব্যবহার করা হয়। তারপরে ওই কাঠের যে কলমটা থাকে ওটাকে পেন্সিল বলে। এই পেন্সিল আন্ডারপ্যান্টে দড়ি ভরতে, কানের ময়লা বার করতে, মাথা চুলকাতে, পিঠ চুলকাতে, বোতল থেকে জমাট বাঁধা নারকেল তেল বার করতে, আবার কখনো কখনো চাটি মারার কাজেও ব্যবহার করা হয়ে থাকে। আর কিছুর ব্যবহার আমি শুনতে চাই না, তুই থাম, না হলে কিন্তু তোকে এবার আমি একটা অঘটন ঘটিয়েই ছাড়বো। এই যারা দাঁড়িয়ে আছিস তারা দাঁড়িয়েই থাকবি যতক্ষণ না অবধি ঘন্টা পড়ে, ছুটির ঘন্টা। সত্যি বাবা, কি সাংঘাতিক, কি সাংঘাতিক। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হাসতে থাকুন, সুস্থ থাকুন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। সকলে খুব খুব ভালো থাকবেন।